দেখেন বিলিতে আমরা নিচ্ছি, আমরা আমি আজ মাংনা করবো। এই দেখেন আমড়াগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে দেখেন, লবণ দিলাম, দিয়ে মেখে গেলাম। একটা শুকনো মরিচ, একটা কাঁচা মরিচ দিলাম।
তোদের ক্লাস হয়, আমাদের তো কোন ক্লাস।
দেখেন আমি এক ফাঁকা লেবু দেবো, লেবুর রস দেবো, দু ফাঁকা লেবুর রস দেবেন আপনারা। চিনি দিলাম, এবার একসাথে মেখে নেব। তা চিনি, লবণ, কাঁচা মরিচ আর শুকনো মরিচ আর লেবুর রস দিয়ে মাখাবেন, মাখিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। এই ঝাল দেওয়া এই আমড়াটা খাবেন, ভাত খাওয়ার পরে খাবেন, খালি পেটে খাবেন না, তাহলে অ্যাসিড হয়ে যাবে পেটে। এবার খাবার খা,
খা খা,
না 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 মাখিয়ে দিচ্ছি, খাও।
চল। ভিডিও করতে না।
দেখ দারুণ স্বাদ খাই, দেখ আমাদের দুই মেয়ে আমরা খাচ্ছে, দেখেন। এ বাই বাই বসে খা। কেমন লেগে বললি না তো, বল কেমন লেগেছে?
হুম,
দারুণ লেগেছে, দারুণ লেগেছে খাবারটা। খাবার মাখা।
এইভাবে আমড়া মাখাবেন সবাই। আসবেন নাকি খেতে? দেখেন খুব সুন্দর লেগেছে খেতে, দারুণ একটা টেস্ট। আপনারা মাখিয়ে দেখবেন যে কেমন সুন্দর হয়েছে। খাইয়ে শেষ করে ফেলেছে, দেখেন খুব সুন্দর লেগেছে খেতে। আমাদের বাচ্চা মেয়েও খাচ্ছে।